এখন ঘড়ির কাঁটাতে সকাল 10টা বাজে। তো আমি আবার চলে আসলাম তোমাদের সামনে সকাল সকালই। তো শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আমার সমস্ত মিষ্টি বন্ধুদেরকে সাথে নিয়ে আমি শুরু করে দিলাম আরও আর একটি নতুন ব্লগ। আর তোমরা দেখেইছো যে আটাটা সকালবেলা আমি মেখে রেখেছিলাম। তোমরা কি বুঝতে পারছো ব্লগটা আমি তারপর থেকে যে শুরু করেছি, মানে আগের দিনে যে ব্লগটা যেখানে শেষ হয়েছিল তারপর থেকে কিন্তু। আর এই আটা কেন মাখছি, জানেমানের ভয়ে কিন্তু আমি এখন প্রায় দিনই, মানে বেশিরভাগ দিন চেষ্টা করছি রুটিটা খাওয়ার, কারণ সে কিন্তু আমাকে বলেছে পুষ্টিকর একটু ভারী খাবার খেতে। তো আমি তো আমার জানেমান বা আমার সমস্ত বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসি, তাদের কিন্তু সমস্ত কথা না পারলেও কিছু কিছু কথা কিন্তু আমি রাখার চেষ্টা করি। তার মধ্যে এই কথাটা, মানে এই আটা মেখে রুটি বানানোটা। যাই হোক, তোমরা অনেকেই জানিয়েছো আমার মতো রুটি অনেকেই খেতে পছন্দ করে না, আবার তারপর কিন্তু রুটি খেলেও অনেকের আবার অ্যাসিডিটি হচ্ছে, তো সেই কারণে অনেকে কিন্তু আবার রুটি খেতেও পারে না। কাল একটা আবার বিপদ হয়েছে, মানে একটার পর একটা বিপদ লেগেই আছে যবে থেকে মেয়েরা দেরাদুনে গিয়েছে তবে থেকে কিন্তু। এর আগেও মেয়েদের ওখানে অনেক বড় বিপদ হয়েছে, এবারও কিন্তু বেশ একটা বড় সড়ো বিপদ আবার হয়েছে। তো বন্ধুরা কি হয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করি, কারণ তোমাদের সাথে না বললে আমার মন কিন্তু কেমন একটা করতে থাকে, আর এমনিতে দুশ্চিন্তা মাথার মধ্যে কিন্তু এখনও আছে। কাল তো হঠাৎ করে এরকম বিকেলের, মানে বিকেলবেলাতেই বলতে পারো, মেয়ে ভিডিও কল করেছে। তো আমি তো বুঝতে পারছি না যে কী হলো। মেয়ে বলছে আমি হসপিটালে এসেছি। আমি বললাম হসপিটাল কেন, তুই কেন এসেছিস হসপিটালে? আমাকে মেয়ে বলছে বলো তো কী হয়েছে। আমি বললাম আমি কী করে জানবো বাবা, তুই বল কী হয়েছে। তখন বলছে আবার একটা বিপদ হয়েছে। কার হয়েছে তুমি গেস করো, আমাকে বলছে। আমি বললাম কার হয়েছে বল। বলছে না তুমি গেস করো না। দিয়ে আমি বললাম কি ত্রিপর্ণার? মেয়ে বলছে হ্যাঁ, ওর ছাড়া আবার কার। তা আমি বললাম কেন কি হয়েছে? মেয়েরা তো প্রত্যেক দিন জানো তো বন্ধুরা, ও কিন্তু ব্যাডমিন্টন খেলে। আর তার আগে বলে দিই, ওর বাবা একটা, মানে ওর যে বার্থডে গেছে, ওকে একটা কিন্তু বেশ দামি দেখে ও একটা ব্যাডমিন্টন গিফট নিয়েছে ওর বাবার তরফ থেকে ওটা। তো ওটা ওদের নেশা হয়ে গেছে। আগের বছর ওদের স্কুলে যে ব্যাডমিন্টন কম্পিটিশান হয় সেখানে মেয়ে কিন্তু সেকেন্ড হয়েছিল। তো মেয়ের কাছে আগে একটা যে কমাক ব্যাডমিন্টন ছিল সেটা দিয়েই মেয়ে খেলতো, আর ওটা ভেঙে গেছে। তো বলেছে যে না এবার একটা দামি দেখে কিনবো। ত্রিপর্ণাও একটা দামি দেখে কিনেছে, আর ওদের সঙ্গে যারা পড়ে তারাও কিনেছে। ও বলেছে আমি একটা ওই ধরনের ব্যাডমিন্টন নিতে চাই। তো ওর বাবা কিনেও দিয়েছে, মানে টাকা দিয়ে দিয়েছে, ওখান থেকে নিয়ে নিয়েছে ও। তো ওটাই ওরা প্র্যাকটিস করতে প্রত্যেক দিন, মানে ওরা তো যেহেতু কলেজের একদমই সামনে থাকে, তোমরা দেখেছো যারা যারা জানো, মানে পুরনো আমার ভিউয়ার্সরা তারা তো জানো, ওরা সপ্তাহের মধ্যে 2-3 দিন কিন্তু যায় ওটা প্র্যাকটিস করতে, মানে ওদের ওই কলেজের মাঠে, ওদের একদমই গেটের কাছেই মাঠ, তো সেখানেই ওরা শেখে। তো শিখে মনে হয় বাড়ি আসছিল। তো আসার সময় ত্রিপর্ণা হঠাৎ করে পড়ে যায়। শু পরা ছিল কিন্তু, কোনো হিল নয়। আমি প্রথমে বললাম মনে হয় হিল জুতো পরে আছে। তো পড়ে গেল, পড়ে যেতেই ও চিৎকার করে উঠলো মা গো বাবা গো বলে, মানে ওর তীব্র যন্ত্রণা, এত যন্ত্রণা দিয়ে ওখান থেকে ওকে নিয়ে গেল হসপিটাল। আর ওদের হসপিটাল কিন্তু ওখান থেকে বেশ অনেকটা দূর, প্রায় 15-16 কিলোমিটার হবে। বন্ধুরা, আমি ওই যে মশলাটা বানিয়ে রেখেছিলাম না, সেই মশলাই কিন্তু এই আলু পটল চিংড়ির তরকারির মধ্যে দিয়ে দিয়েছে। ওটা খেতে কিন্তু দারুণ লাগে। দেখো রান্নাবান্না সেরে এখন আমি কী করছি বলো তো, SIR এর যে কাগজ, সেই কাগজগুলো নিয়ে আমি বসলাম ফর্ম ফিল আপ করতে। মানে অনেক রকম ডকুমেন্টস লাগবে না, ঠিকঠাক যদি না হয়, একটা ধরে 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 কিন্তু আমি করছি। আর আমি কিন্তু খালি চোখে ভালো দেখতে পাই না জানো তো, মানে লেখালেখির কাজগুলো বা ছোটো সূক্ষ্ম কাজ আমি কিন্তু চশমা ছাড়া একদমই করতে পারি না সেই কাজগুলো। যাই হোক বন্ধুরা, এই কাজগুলো করে তারপরে কিন্তু আমি স্নান করে খেতে এসেছি। আর বলছি যেটা, তো হঠাৎ করে এরকম চিৎকার চেঁচামেচি দিয়ে ওকে নিয়ে গেল হসপিটালে, ওরা 3-4 জনা মিলে। তারপরে ওখানে গিয়ে জানতে পারলো পায়ের যে লিগামেন্ট, ওই লিগামেন্ট ওর ছিঁড়ে গেছে। এত অল্প আঘাতে যে ওর অত বড় ঘটনা ঘটবে। দিয়ে পা এখন প্লাস্টার করেছে, এক সপ্তাহ পুরো বলেছে ওরকমভাবে রাখতে। মানে বিপদ কত বড় দেখো। আমি ভিডিও কলে দেখলাম যে পা অনেকখানি প্লাস্টার করা আছে। আর কিছু করার নেই, মেয়েকে বললাম তুই দেখাশোনা কর, সেবা যত্ন তুই কর, তুই যখন ওখানে আছিস, ওর মায়ের পক্ষে তো যাওয়াটা সম্ভব না। মানে কত দুশ্চিন্তার বিষয় বলো বন্ধুরা, যে মেয়েদের ওখানে দিয়েও কিন্তু আমরা একদম শান্তি নেই। আর এখন আমি কি করলাম বলো, একটু শুয়েছিলাম, এটা কিন্তু এখন বিকেলবেলা, তো ওই ডায়েরিতে কিন্তু কাজ করছিলাম বসে, এটা আমার ইউটিউবের কাজই। তারপর এখন আমি গুছিয়ে মানে বিছানাপত্রটা একটু গুছাই, আর কম্বল কিন্তু হালকা গায়ে দিতে হচ্ছে জানো তো, ফ্যান কিন্তু চালাতে হচ্ছে না, থেকে থেকে হালকা শীত শীত করছে তো গায়ে দিচ্ছি, মানে শুলে পরে হালকা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, তাছাড়া নয়। দুপুরবেলা সেই পুঁই শাকের চচ্চড়িটা কিন্তু আবার নতুন করে বানিয়েছিলাম। 10 টাকার পুঁই শাক কিনেছিলাম, 5 টাকার বানিয়েছিলাম আগের দিন, আর 5 টাকা বানিয়ে ফেললাম আজকে। আজ কিন্তু নিরামিষ বানিয়েছে, তাতেও কিন্তু খেতে বেশ ভালো হয়েছে। আর চিংড়ি মাছ দিয়ে খেলে তো একটা আলাদা টেস্ট হয়, তার টেস্ট আলাদা। আর যে কোনো চচ্চড়ি টাইপের জিনিস কিন্তু আমরা মহিলারা ভীষণভাবে পছন্দ করি। আমাকে চন্দানি বলেছে যে যাব নাকি পুঁই শাক খেতে, আমি ভাবলাম যে হ্যাঁ চলে এসো। খুব ভালো লাগে জানো তো, তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টসগুলো পেলে পরে আমার তোমাদেরকে ভীষণ কিন্তু খুব কাছের মনে হয়। যেমন ডালিয়া আমাকে বলে, কাকিমা তুমি খুব সুন্দর কথা বলো, গুছিয়ে কথা বলো, তোমাকে আমার ভীষণ ভালো লাগে।
তারপর শাশ্বতী দিদিভাই যেরকম আমাকে একটা খুব সুন্দর কমেন্টস করেছে, লিখেছে, মিঠু তোমাকে আমার খুব ভালো লাগে, বিশেষ করে তোমার নাকটা আর তোমার হাসিটা কিন্তু খুব সুন্দর লাগে। তো দিদিভাই তোমাকে অনেক ভালোবাসা। দিদিভাইও ভীষণ ভালো, দিদিভাই আমাদের থেকে সিনিয়র হয়েও দিদিভাইয়ের যে এনার্জি পাওয়ার আমার সেটা ভীষণ ভীষণ ভালো লাগে। আমার এই যে ঘরের ফ্লোর দেখতে পাচ্ছ, এটা কিন্তু মার্বেল। আমার ওপর মানে সিঁড়ি থেকে ওপরটা A to Z কিন্তু আমার ফ্লোরে মার্বেল বসানো আছে। এটা কিন্তু টালি নয় একদমই। টালি আর মার্বেলের গ্লেজ কিন্তু আলাদা হবে। টালির গ্লেজ কিন্তু একটু বেশি হবে, মার্বেলের গ্লেজ কিন্তু একটু কম হবে। আর আমি হোয়াইট মার্বেল বসিয়েছি, আমি কিন্তু মার্বেলের ওপরে কোনো রকম ক্র্যাচ দাগ থাকে না, দেখবে অনেকের মার্বেলে একটু কালচেটে মার্কা মানে একটু দাগ টাগ হয়, আমি সেগুলো লাগাইনি, একদম ফ্রেশ যেগুলো হয়। ভীষণ শখ ছিল জানো তো, বাড়ি যখন বানাবো তখন আমার মানে ইচ্ছে আমার বাড়িটা মার্বেলের হবে। টালির জন্য জানো বন্ধুরা, তোমাদের বললে বিশ্বাস করবে না, আমি 1 বছর অপেক্ষা করেছি কিন্তু ফ্লোর বানাইনি, রেখে দিয়েছি, কারণ টালির থেকে মার্বেলের দাম তো অনেক বেশি। আর এই দেখো ওয়ালে লাগানো আছে টালির, টালির কিন্তু শাইন বেশি হয় আর মার্বেলের শাইন সবসময় একটু কম হবে। আমার হাজব্যান্ড বলেছিল যে টালি লাগিয়ে দিই, টালি লাগালে তাড়াতাড়ি বাড়িটা কমপ্লিট হয়ে যাবে। আমি বলেছিলাম যে না, করতে হবে না, আমার কোনো তাড়া নেই, তুমি 1 বছর কেন 5 বছর সময় নাও তাও ভালো, আমি কিন্তু মার্বেল লাগাবো। কী বলতো, শখের দাম বলে না কথাতে, লাখ টাকা তো শখ। তো ভেবেছিলাম অপেক্ষা করি, তাতে কি হবে, আমাদের স্বামীদের যেরকম আয় সেই বুঝেই তো আমাদের ব্যয় করতে হবে। আমি কিন্তু অপেক্ষা করেছি। তখন তো ব্লগ করতাম না, ব্লগ যদি করতাম না পুরোটা তোমাদের সাথে আমি তখন শেয়ার করতাম। আর কোনোদিন ভাবিও নি যে আমি ব্লগ করব, মানে ব্লগে দেখাবো। যদি ব্লগ করার কথা ভাবতাম হয়তো বাড়িটা একটু অন্যরকম করার চেষ্টাও করতে পারতাম। যাই হোক, যেটা হয়েছে, যেটা বানিয়ে দিয়েছে আমার হাজব্যান্ড, আমি তো এর জন্য আমার হাজব্যান্ডকে অনেক শুক্রিয়া আদা করি আর অনেক অনেক আমি thank you বলি যে আমার বাড়ি অত সুন্দর নয়, যাই হোক আমার কাছে এটা রাজমহল। অনেক সুন্দর সুন্দর বাড়ি আরও অনেক লোকের আছে, আমাদের পাড়াতেই আছে অনেক সুন্দর সুন্দর বাড়ি, তাতে কি হয়েছে, এটাই কিন্তু আমার কাছে খুব সুখ আর শান্তির একটা জায়গা। কারণ প্রথমে বলতাম তো একটা কুঁড়ে ঘর বানিয়ে দাও, সেই কুঁড়ে ঘরের চাইতে তো অনেক ভালো ঘর আমার হাজব্যান্ড বানিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আমাদের স্বামীদের যেমন হয় আমরা যেন তার মধ্যেই সন্তুষ্টি থাকার চেষ্টা করি। জানো তো, আমাকে দেখে একজনা কী করেছে, মানে তার হাজব্যান্ড মানে এরকম বাড়ি তো বানাতে পারেনি, তো তারা না স্বামী স্ত্রীতে খুব গণ্ডগোল করে যে আমার কেন নেই, আমার কেন নেই, সবার আছে, এই সমস্ত বলে তারা যখন গণ্ডগোল করে স্বামী স্ত্রী, সেই স্বামীটা কিন্তু আক্ষেপ করে খুব অন্যদেরকে বলে যে আমার যেরকম আয় আমি তো সেরকম করব। কিন্তু সেই স্ত্রী মানুষ কিন্তু খুশি থাকে না স্বামীর আয়তে, সে বলে তার আছে যখন আমাকেও মানে আমিও চাই ওরকম, এরকম বলে কিন্তু অশান্তি করে। সেটা কিন্তু একদমই আমরা কেউ করব না, কারণ আমিও অশান্তি করতে পারি, আমার হাজব্যান্ডকে আমি বলতেই পারি সবার গাড়ি আছে চার চাকা, আমার নেই কেন? আমি কিন্তু কখনো বলি না, কারণ আমার স্বামী যেটা আছে আমি তাতেই সুখ আর শান্তি খুঁজে নেব, আর তা না হলে কিন্তু সংসারে অশান্তি হবে।
আর এটা কিন্তু আমাদের প্রত্যেকেরই বোঝা উচিত, তাই না বলো বন্ধুরা? কারণ না বুঝলে তো সংসার একটা সুখের হয় না। একটা সংসার করতে গেলে কিন্তু বুঝতে হবে, অনেক অ্যাডজাস্টমেন্ট কিন্তু আনতে হবে, তবেই কিন্তু একটা সংসার ভীষণভাবেই কিন্তু সুন্দর হয়। শুধু টাকা পয়সা থাকলেই কিন্তু সুন্দর হয় না, অ্যাডজাস্টমেন্টটাও কিন্তু ভীষণই দরকার। আর এখন এই শীতকাল মানে বাড়ছে শীত, সবজি কিন্তু বাজারে প্রচুর পাওয়া যাবে, তবুও কিন্তু সাবধানে তোমরা শাক সবজি খাবে, অতিরিক্ত আবার খাবে না বন্ধুরা। এই সময় কিন্তু পেটে একটা গ্যাস হওয়ার টেন্ডেন্সি থাকে এই শীতকালে। এর মধ্যেই কিন্তু স্বর্ণালী বলল যে ও ভর্তি হয়েছিল শুক্রবার রাত থেকে, ওর পেটে ব্যথা, শনিবার সকালেও হসপিটালে ভর্তি হয়েছে, ইঞ্জেকশন দিতে হয়েছে, হয়তো স্যালাইনও হয়তো দিতে হয়েছে, আর গ্যাস ফর্ম হয়েই হয়েছে, ও কিন্তু আমাকে জানিয়েছে। তবে আপাতত একটু ভালো আছে। সে কারণে তোমাদের সবাইকে বলছি জলের ব্যালেন্স ঠিক রাখবে। শীত পড়ার সাথে সাথে আমরা অনেকেই কিন্তু জল কম খাই, সেই জলটা কম খেলে কিন্তু চলবে না। আর ধনে পাতা, ফুলকপি, বাঁধাকপি এই সমস্ততে কিন্তু পেট প্রচণ্ড গ্যাস হয়, তো বুঝে শুনে সবাই কিন্তু খাওয়া দাওয়াগুলো করবে। সেই সাত সকালে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম, শুকিয়ে গেছে অনেক আগে। আমি কিন্তু বারবার যাই না, অপেক্ষা করি শুকিয়ে একদম যাক তারপরে। কারণ হচ্ছে একবার গিয়ে উল্টে পাল্টে দিয়ে আসবো তা সম্ভব নয়। নিচে যখন ছিলাম তখন কিন্তু নিচের জামা কাপড়গুলো নিচে মেলতাম, আর তখন না ওই জায়গাটা এত জঙ্গল ছিল না, খুব কিন্তু পরিষ্কার থাকতো সমস্ত, তখন মানে উল্টে পাল্টে দিয়ে আমি করে নিতাম। আর এখন একদমই পারি না ওপর বলে, তাই একেবারে যাই, মানে যখন ভাবি যে একদম শুকিয়ে গেছে তারপরেই কিন্তু আমি যাব। আর সমস্ত জিনিস গুছিয়ে গাছিয়ে নিলাম। আর দেখো এগুলোকে কিন্তু আমি এইখানে সুন্দর ফোল্ড করে আমি রেখে দিই। আরও দুটো তিনটে কিন্তু আছে রুমাল এদিক ওদিক গড়াচ্ছে। আর আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। টাটা।